ব্রেকিং নিউজ, কোয়াবের সভাপতি নয়, এবার বিসিবি বস হবেন তামিম ইকবাল। সমালোচনার পর এবার কোয়াবের সভাপতি তামিম ইকবাল। খুব শীঘ্রই বিসিবি বস হয়ে ফিরছেন তামিম ইকবাল। সমালোচনার পর কোয়াবের মিলন মেলায় তামিমের সঙ্গে নারী ক্রিকেটাররাও। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। বাংলাদেশ ক্রিকেটের সংগঠন Cricketers Welfare Association of Bangladesh COAB চলছে অ্যাডাল্ট কমিটির মাধ্যমে সভাপতি নির্বাচন। অবশ্য গত 4 আগস্ট সংগঠনটির সবাই আসন্ন নির্বাচনে দিনক্ষণ নির্বাচন হয়েছিল। পরে অ্যাডহক কমিটির বৈঠক শেষে 4 সেপ্টেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করেছে অ্যাডহক কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ। কোয়াব নির্বাচন নিয়ে ঘোষণা দেওয়ার পরপরই ক্ষোভ প্রকাশ করেছে নারী ক্রিকেটাররাও। সংগঠনটি সহ ক্রিকেটার ভিন্ন ক্ষেত্রে নারী ক্রিকেটাররা বৈষম্যের শিকার বলে অভিযোগ করেছে তারা। গতকাল শুক্রবার ছিল কোয়াবের মিলন মেলা, যেখানে ক্রিকেটাররাও একত্রিত হন এবং রাতে নৈভোজ্যের আয়োজন করে তারা। জাতীয় দলের বর্তমান ও সাবেক ক্রিকেটার ছিলেন সেখানে। এছাড়া কোয়াবের মিলন মেলায় যোগ দিয়েছিলেন নারী দলের বর্তমান ক্রিকেটার রোমানা আহমেদ, সাবেক ক্রিকেটার ও বর্তমান আম্পায়ার সাথিরা জাকিরা জেসি। বর্তমানে আহ্বায়ক কমিটির সদস্য হাবিবুর বাশার সুমন জানান, এটি একটি ছিল মিলনমেলা। আগামী 21শে আগস্টের মধ্যে ভোট প্রদানের জন্য ক্রিকেটাররা রেজিস্ট্রেশন করতে হবে। আসন্ন নির্বাচনের সভাপতি প্রার্থী হিসাবে কারা থাকছেন এটি এখনও নির্ধারণ করে জানা যায়নি। গুঞ্জন রয়েছে তামিম ইকবালকে দেখা যেতে পারে এই পদে। বর্তমানে কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ দেশের বাইরে থাকায় ছিলেন না এই অনুষ্ঠানে। এদিকে গোপন এক সূত্রে শোনা যায়, সাবেক ক্রিকেটার ও বর্তমান ক্রিকেটাররা তামিম ইকবালকে কোয়াবের মেন সভাপতি হিসেবে দেখতে চায় এবং তাকে তারা একসময় বিসিবি সভাপতি হিসেবে দেখতে চায়। আর তাই তো তামিম যদি তার দায়িত্ব যথাযথভাবে পালন করে তাহলে একসময় দেখা যাবে বিসিবি বস তামিম ইকবাল হবে। এখন দেখার পালা কোয়াবের নির্বাচনে তামিম ইকবাল সভাপতি হয় কিনা এবং তিনি তার কাজ যথাযথভাবে পালন করে কিনা। তো দর্শক, আপনাদেরকে বলছি, আপনি কি চান কোয়াবের মেন সভাপতি তামিম ইকবাল হোক আর একসময় বিসিবি বস তামিম ইকবালই হোক? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।